কবুতরটাই কিন্তু আপনি যখন ছাড়বেন কবুতর একটা একটু ঝাড়তাছে। আমি যদি আপনাদের একটু দেখাই, আমি কিছুক্ষণ আগে ওদেরকে খাবার খাওয়াইছি কিন্তু পানিটা এখনো দেই নাই। তো হয়তোবা উড়ার কারণে, গরমের কারণে ও ঝাড়লো, তো বমি করলো আর কি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, এক ভাই ওনার কবুতরের কিছু প্রবলেম, এটার জন্য একটা সমাধান জানতে চাইছে, গতকালকে কিন্তু আমাকে কমেন্ট করছে। তো আজকে জানবো ওনার কবুতরের সমস্যাটা কি আর এই সমস্যাটার সমাধানটা উনি কি ভাবে পাইবো। আপনি যদি কবুতর জগতে নতুন হয়ে থাকেন অথবা চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটি কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তো ওনার কবুতরের সমস্যাটা প্রথম আমরা জানি, সেটা হচ্ছে ওনার কবুতরগুলো যখন উড়ানোর জন্য ছাড়ে তখন কবুতর হঠাৎ করে 5-7টা কবুতর হাইট নিয়ে নেয়, আর কিছু কবুতর আছে হাইট নিতে চায় না, একেবারে উড়তেই চায় না। এই থেকে আসলে এটার জন্য একটা সমাধান জানতে চাইছে। তো এটার কিন্তু সমাধান আছে। দেখা গেছে কবুতর যখন ছাড়বেন, এক চাকলায় কবুতর উড়তে চাইবো না, এক চাকলায় কিন্তু কবুতর অনেক টাইমে উড়বো না। তো এটার কারণটা কি? আমরা যখন কবুতর জগতে নতুন হই তখন কিন্তু আমাদের অনেকের এই সমস্যাটা হইতে পারে বা হয়। আমারও কিন্তু একটা সময়ে হইতো, যখন আমি কবুতর নতুন পালা শুরু করছি, আমি এক চাকলায় কবুতর উড়াইতে পারতাম না, কবুতর ফাইটা ফাইটা উঠতো। কিছু কবুতর একেবারে খুব দ্রুত সময় হাইট নিত, তখন ভালো লাগতো, 4-5টা হাইট নিত, আর কিছু কবুতর একবারে হাইট নিত না। তো আল্লাহর রহমতে আজকে আমার নর কবুতর গুলা ছাড়ছি, ভাদ্র মাসে রোদ খাওয়াইতেছি, আর কিছুক্ষণ পরে কিন্তু ওদেরকে গোসলের একটা ব্যবস্থা করব। তো এই যে ভাইয়ের সমস্যাটা, ভাই কিন্তু কবুতর একবারে কিছু কবুতর হাইট নিয়ে নেয়, কিছু কবুতর উড়তেই চায় না। তো কবুতরের কিন্তু আসলে ব্লাডের একটা ব্যাপার আছে। কবুতরের ব্লাড লাইন কিন্তু দুইটা থাকে, একটা হচ্ছে গরম ব্লাডের কবুতর, একটা হচ্ছে ঠান্ডা ব্লাডের কবুতর। এই দুইটা কবুতর যখন আপনি একসাথে ছাড়বেন তখন কিন্তু কবুতর অ্যাকুরেট ভাবে উঠতে চাইবো না। দেখবেন যে কবুতরগুলা গরম ব্লাডের হয় ওই কবুতরগুলা কিন্তু ওড়ার কিছু বৈশিষ্ট্য থাকে, ওই কবুতরগুলা খুব দ্রুত সময় হাইটে যাইব, দ্রুত সময় হাইট নিয়ে উড়বো। আর যে সমস্ত কবুতরগুলা ঠান্ডা ব্লাডের হয় ওই সমস্ত কবুতরগুলা কিন্তু দ্রুত সময় হাইট নেয় না, ওরা আস্তে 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 ঘুরা ঘুরে হাইট নেয়। আবার এমনও কিছু কবুতর দেখা যায় একবারে উড়তেই চায় না। তো আমি যদি আপনাদের একটা ঠান্ডা ব্লাডের কবুতর দেখাই, হ্যাঁ, একটা ঠান্ডা ব্লাডের কবুতর দেখাই, তো তাহলে কিন্তু আপনি বুঝবেন ঠান্ডা ব্লাডের কবুতরের বৈশিষ্ট্যটা কি। হ্যাঁ, তো এই যে আমার একটা কবুতর, এই কবুতরটা হচ্ছে আমার একটা ঠান্ডা ব্লাডের কবুতর। হ্যাঁ, এই কবুতরটা কিন্তু আমি যেভাবে ধরি, যেভাবে ওরে আর হাতে রাখি না কেন, কিন্তু তেমন ছটফট করে না, তেমন লড়াচড়া করে না। হ্যাঁ, তো এই যে ঠান্ডা ব্লাডের কবুতরের বৈশিষ্ট্যটাই কিন্তু মূলত এরকম থাকবো, আপনি খুব সহজে ধরতে পারবেন, ও ছটফট করবো না, লড়াচড়া করবো না, ছুটে যেতে চাইবো না। তো এটা হচ্ছে একটা ঠান্ডা ব্লাড লাইনের কবুতর। আর এই ঠান্ডা ব্লাড লাইনের কবুতরটাই কিন্তু আপনি যখন ছাড়বেন কবুতর একটা একটু ঝাড়তাছে, আমি যদি আপনাদের একটু দেখাই, আমি কিছুক্ষণ আগে ওদেরকে খাবার খাওয়াইছি কিন্তু পানিটা এখনো দেই নাই, তো হয়তোবা উড়ার কারণে, গরমের কারণে ও ঝাড়লো, তো বমি করলো আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আপনার একটা ঠান্ডা ব্লাডের কবুতর। তো এই কবুতরের ওড়ার বৈশিষ্ট্যটা কিন্তু আমি আবারও বলি, এই কবুতরের ওড়ার বৈশিষ্ট্যটা কিন্তু থাকবো খুব অল্প অল্প করে উড়বো, অল্প অল্প করে হাইট নিব, আস্তে আস্তে করে উপরে উঠবো, আস্তে আস্তে ঘুরা ঘুরা উড়বো। আর যদি আপনাদের আমি একটা গরম ব্লাডের কবুতর দেখাই, হ্যাঁ, একটা গরম ব্লাডের কবুতর দেখাই, যে গরম ব্লাডের কবুতরগুলার বৈশিষ্ট্যটা থাকবো, ওই কবুতর আপনি এই যে দেখেন আমি ধরছি, ও কিন্তু পাক ঝাড়া দিয়ে দিছে। হ্যাঁ, তো গরম ব্লাডের কবুতরগুলা থাকবো এরকম, আপনি কিন্তু ওরে ধরতে পারবেন না, ও ছটপট ছটপট করবো, লড়াচড়া করবো প্রচুর, আপনারা কিন্তু ঝাঁকায়া ও ছুটা যাওয়ার চেষ্টা করবো। তো গরম ব্লাডের কবুতরগুলো আসলে থাকে এরকম। তো আর এই কবুতরগুলার উড়ার বৈশিষ্ট্যটা হচ্ছে, এই কবুতরটার উড়ার বৈশিষ্ট্য হচ্ছে, এই কবুতর যখন আপনি ছাড়বেন তখন কিন্তু খুব দ্রুত সময় হাইট নিয়ে নিব, খুব দ্রুত সময় হাইট নিয়ে নিব। আর যখন আবার লেন করব তখন কিন্তু খুব সুন্দরভাবে আপনি বুঝতেই পারবেন না আপনার কবুতর আপনার ছাদে আইসা বসছে। আপনার খেয়াল করতে হইব আপনার বাসায় কোন কবুতর ঠান্ডা ব্লাড লাইনের, কোন কবুতর গরম ব্লাড লাইনের। তো আপনি কিন্তু এর থেকে সমাধান পাইবেন। এর থেকে সমাধান পাওয়ার উপায় হচ্ছে আপনি একটা ঠান্ডা ব্লাড লাইনের কবুতর নেবেন, একটা গরম ব্লাড লাইনের কবুতর নেবেন, নর একটা মাদি ঠান্ডা লাইনের নেবেন। এইভাবে যদি আপনি পেয়ার করেন তাহলে কিন্তু আপনার বাসায় যখন কবুতর আর বাচ্চা আসবে তখন কিন্তু অ্যাকুরেট ব্লাডের আসবো। অবশ্যই আপনি এই সিস্টেমটা চালু করেন, দেখবেন আপনার কবুতর এক চাকলায় উড়বো, এক তালে উড়ায় উড়বো। আপনার কবুতরগুলা কিন্তু উড়াইয়া খুবই মজা পাইবেন। আপনার কবুতরগুলা যখন উড়াইবেন তখন দেখবেন এক তালে উড়বো। তো কবুতরগুলা হাঁপাইতেছে, খুবই হাঁপাইতেছে, ওরা একটু উড়ছিল, লক্ষ্য করেন মাশাআল্লাহ দিলে কবুতরগুলা কিন্তু এখনো পুরোপুরি পর ক্লিয়ার হয় নাই, দু একটার পর ক্লিয়ার হয়েছে। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।